আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী তোমরা যারা অনার্স প্রথম বর্ষে ভর্তি হচ্ছ, তোমাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সাজেশনগুলো আমরা দিব। পরীক্ষার সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা অনার্স সেকেন্ড রিলিজ স্লিপে অ্যাপ্লাই করেছিলে, তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপের রেজাল্ট কখন দিবে এই সম্পর্কে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। অর্থাৎ তোমাদের নোটিশে বলা হয়েছে তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপের রেজাল্টটি কোন দিন প্রকাশ করা হবে এবং তারপরে তোমাদের কী কী করণীয় রয়েছে, এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেইলস আজকে ভিডিওতে আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স প্রথম বর্ষে যারা ভর্তি হচ্ছে, তোমাদের অনার্স প্রথম বর্ষে তো পরীক্ষা দিতে হবে, তাই না? তো তোমাদের প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো আমরা ফ্রিতে দিয়ে দেবো, সেইগুলো আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, ভর্তি বিষয়ক ওয়েবসাইট, ঠিক আছে, এই ওয়েবসাইট থেকে মূলত নোটিশটি প্রকাশ করা হয়েছে। নোটিশটি প্রকাশ করা হয়েছে আজকে তোমাদের তেইশ তারিখ, সরি এই নোটিশটি মূলত আজকে প্রকাশ করা হয়েছে পঁচিশ তারিখে, ঠিক আছে। তোমাদের নোটিশটি তৈরি করা হয়েছে তেইশ তারিখে। তো এখানে তোমাদের যে বিষয়টি বলা হয়েছে তা হলো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমের দ্বিতীয় সর্বশেষ রিলিজ স্লিপ ভিডিও মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী অনার্স প্রথম বর্ষের সাজেশনগুলো ফ্রিতে দিয়ে দিব, সেইগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তো দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপের মেধা তালিকা তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিকাল চারটায় প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাদের এই সেকেন্ড রিলিজ স্লিপের রেজাল্টটি আগামী তিরিশ তারিখে প্রকাশ করা হবে। এটা সেপ্টেম্বর মাস, চলতি মাস সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর মাসেরই তেই তিরিশ তারিখে, ঠিক আছে, ঠিক আছে, একদম শেষের দিকে তিরিশ তারিখে তোমাদের বিকাল চারটা নাগাদ তোমাদের এই রেজাল্টটি প্রকাশ করা হবে। এবং এই রেজাল্টটি দেখতে হবে তোমাদের অনলাইনের মাধ্যমে রোল নাম্বার, পিন নাম্বার দিয়ে লগ ইন করে তোমাদের আগের মতো করে তোমাদের রেজাল্টটি দেখতে হবে। তো এখানে তোমাদের যারা চান্স পাবে তাদেরকে অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করা লাগবে। এই ভর্তি ফর্মটি পূরণ করতে হবে আগামী তিরিশ নয় দুই হাজার চব্বিশ থেকে বিশ দশ দুই হাজার চব্বিশ পর্যন্ত। অর্থাৎ তোমাদের তিরিশ তারিখে যেহেতু রেজাল্ট প্রকাশ করা হবে, সেদিন থেকে তুমি ভর্তি ফর্মটি পূরণ করতে পারবা এবং তোমাদের ভর্তি ফর্মটি পূরণ করার কার্যক্রম চলবে আগামী অক্টোবরের বিশ তারিখ পর্যন্ত। তোমাদের টোটাল বিশ দিন টাইম দিবে। এই বিশ দিনের ভিতরে তুমি যে কলেজে চান্স পাবে ওই কলেজে ভর্তি হবে কি না হবে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করবে। তারপর তুমি অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করবা। করার পরে তুমি অ্যাডমিশন ফর্ম, রিলিজ স্লিপের আবেদনের কপি, আরও যা যা প্রয়োজনীয় ডকুমেন্ট আছে, সার্টিফিকেট, মার্কশিট, সকল কিছু নিয়ে তুমি কলেজে ভর্তি হবা। তোমাদের ভর্তি কার্যক্রম চলবে আগামী অক্টোবরের একুশ তারিখ পর্যন্ত।
এবং তুমি যে ভর্তি হওয়ার সময় যে টাকা জমা দিবে কলেজে, ঠিক আছে, ওই ভর্তিটি কলেজ থেকে নিশ্চয়ন করবে আগামী বাইশ তারিখের ভিতরে। এবং তোমাদের যে তুমি যে টাকা জমা দেবে ভর্তির, ওখান থেকে পাঁচশো পঁয়ষট্টি টাকা কলেজ থেকে ট্রান্সফার করবে জাতীয় বিশ্ববিদ্যালয় আগামী উনত্রিশ তারিখের ভিতরে অক্টোবরের। অর্থাৎ তোমাদের টোটাল কার্যক্রম চলবে আগামী অক্টোবরের একুশ তারিখ পর্যন্ত। তুমি যদি চান্স পাও সেক্ষেত্রে তোমাকে আগামী বিশ তারিখের ভিতরে, অক্টোবরের বিশ তারিখের ভিতরে অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করতে হবে। দেন তোমার ওই অ্যাডমিশন ফর্ম, ফর্মের কপি, আবেদনের কপি, রিলিজ স্লিপের যা যা ডকুমেন্ট লাগবে কলেজ থেকে জেনে নিবে, সেই সকল ডকুমেন্ট প্লাস তুমি যে ভর্তি হবে, ভর্তির জন্য কত টাকা লাগবে ওই কলেজ থেকে বলে দিবে, সেই টাকা সহ আগামী একুশ তারিখের আগে তোমাকে ভর্তি হতে হবে, ঠিক আছে। একুশ তারিখের পরে কিন্তু তুমি ভর্তি হতে পারবে না এবং বিশ তারিখের পরে কিন্তু তুমি কিন্তু অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করতে পারবে না। সো তোমাদের বিশ তারিখের আগে অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করতে হবে। আর এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো যে তুমি ভর্তি হবে কি না হবে এই বিষয়টি কনফার্ম হয়ে দেন তুমি অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে। আর এইটাই কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপ মানে তোমাদের অনার্স ভর্তির এই তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অর্থাৎ চব্বিশ সালের সর্বশেষ রিলিজ স্লিপ। এখানে যারা চান্স পাবে না তাদেরকে মূলত আগামী বছরের জন্য অপেক্ষা করতে হবে, কারণ এই বছর এটাই তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপ মানে তোমাদের সর্বশেষ রিলিজ স্লিপ। এর পরবর্তী তোমাদের কোনো রকম কোনো আবেদন কার্যক্রম বা ভর্তির জন্য কোনো রকম কোনো তারা সুযোগ দিবে না, এটাই তোমাদের শেষ সুযোগ। তোমাদের এই বছর যদি তুমি যদি সেকেন্ড রিলিজ স্লিপে চান্স না পাও তাহলে তোমাকে দুই হাজার পঁচিশ সালে যখন অনার্সের জন্য আবেদন কার্যক্রমের নোটিশ দিবে তখন তোমাকে আবেদন করতে হবে, করে তখন তোমাকে চান্স পেলে ভর্তি হতে হবে, ঠিক আছে। সো তোমাদের এটা একদম গুরুত্বপূর্ণ বিষয়। তোমাদের আবারও বলতেছি, তোমাদের রেজাল্টটা মূলত আগামী তিরিশ তারিখে প্রকাশ করা হবে। সো এখানে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। তোমাদের দেখা যাবে যে হয়তো বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় হয়তো বলতে পারে অনেকেই যে তোমাদের রেজাল্টটি আগামী পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ কিংবা সাতাশ তারিখে দিবে, কিন্তু তোমরা কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছ নোটিশ, এই নোটিশটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে। যদি বিশ্বাস না হয় তাহলে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে গিয়ে তোমরা নোটিশটি ডাউনলোড করে নিজের চোখে দেখতে পারো, ঠিক আছে, যে তোমাদের রেজাল্টটি কখন প্রকাশ করা হবে। তোমাদের রেজাল্টটি আগামী তিরিশ তারিখে প্রকাশ করা হবে, আর তোমাদের বিশ তারিখের আগে অ্যাডমিশন ফর্ম ফিল আপ করতে হবে, একুশ তারিখের আগে ভর্তি হতে হবে, ঠিক আছে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।